আজ নিয়ে এসেছি কুমড়ো ফুল। আর এই কুমড়ো ফুলগুলো আমি বারান্দায় লাগিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর সেই ফুলগুলো কিন্তু আমি ছিঁড়িয়ে নিচ্ছি, দেখতে কতটা ভালো লাগছে না, একদম ফ্রেশ। আর এই কুমড়ো ফুলগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যা কুমড়ো ফুলের মধ্যে অনেক ধরনের পোকা টোকা থাকে সেগুলো পরিষ্কার করে আমি তারপরে নিয়েছি। আর কুমড়া ফুলটা দেখতে দেখেন কত সুন্দর, একদম তাজা। আর এই ফুল দিয়ে আজ আমি তৈরি করব কুমড়ো ফুলের বড়া। অনেকে কিন্তু কুমড়ো ফুলটা কুচি কুচি করে কেটে নেয়, আমি কিন্তু কোনো রকমে কেটে নেব না, এভাবেই আমি কুমড়ো ফুলের বড়াগুলো তৈরি করব। সেই জন্য এখানে আমি বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি আমি এখানে হলুদ মরিচ, যা যা দিতে হয় আমরা বেসন তৈরির মধ্যে সব দিয়েছি। দিয়ে আমি পানি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি যাতে কোনো ধরনের না থাকে সেইভাবে। আপনারা চাইলে কুমড়ো ফুলের মাঝে যে বুটাটা থাকে সেটা সহ ভাজতে পারেন, আবার বুটা ফেলে দিয়েও ভাজতে পারেন। আমি কিন্তু প্রথমে বুটা সহ নিয়েছিলাম, বুটাটা ফেলে দিয়েছি এখন। তারপর কুমড়ো ফুলগুলি সে বেসনের মধ্যে ভালো করে চুবিয়ে তারপর আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একটা একটা করে সেই কুমড়ো ফুলগুলো তেলের মধ্যে দিয়ে দিব বেসন ভরিয়ে। আর এগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে দেখবেন অনেকগুলো ভেজে নেওয়া যায়। যখন একটা পাশ হয়ে গিয়েছে তখন আমি উল্টে দিয়েছি। উল্টে এ পাশটা আমি হালকা কালার করে ভেজে নেব। আমি কিন্তু খুব কড়া করে ভেজে নেব না, কারণ খুব কড়া করলে ভেজে আমার কাছে খেতে ভালো লাগে না, তাই আমি হালকা ভেজে তারপরে নেব। আমি এখানে অল্প পরিমাণ যখন বেসন গড়িয়েছি তখন কিন্তু লাল মরিচের গুঁড়োটাও দিয়েছি। আর আপনারা ঝাল যদি বেশি খান তাহলে সেই পর্যায়ে কিন্তু লাল মরিচের গুঁড়াটা বেশিও দিতে পারেন। আর স্বাদ মতো কিন্তু লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর এভাবে আমি সবগুলো কুমড়ো ফুল ভেজে নিয়েছি। এভাবে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর গরম গরম আমি খেয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে আর চালের গুঁড়া দেওয়াতে কতটা মচমচা হয়েছে। খেতে কিন্তু এটা অসম্ভব মজা হয়েছে। যারা কুমড়া ফুল খান তারা তো জানেনই খেতে কত মজা। আমি ভিতরটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফুলটা ভিতরে আছে। একদম মচমচা করলে কিন্তু ফুলটা ও মচমচা হয়ে যেত, কিন্তু ওরকম মচমচা আমি করি নাই, খেতে খুবই ভালো লাগছে। অনেকে আবার কুমড়া ফুলটা ধুয়ে তারপরে লবণ দিয়ে মেখে রাখে, আমি কিন্তু সেভাবে করি নাই। আমি একবারই বেসনের মধ্যে দিয়ে তারপরে কুমড়ো ফুলটা ভেজে নিয়েছি। আমার কাছে কিন্তু এভাবেই খেতে খুব ভালো লাগে কুমড়া ফুলের বড়া। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি।